দোকানদারের কাছে গেলে দিবে, এটা খাওয়া ঠিক না, অনেক দাম, এটা যে আছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আছে, কিন্তু কেউ যদি সপ্তাহে দুই দিন তিন দিন রোদে যায়, এই যে দশটা থেকে একটা মতো রোদ, এই রোদে কেউ থাকে, তার চামড়া নিচে ভিটামিন ডি তৈরি হবে, ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে আল্লাহ তাআলা প্রদত্ত। ওকে, কিছু খাবার গুরুত্বপূর্ণ খাবার আছে, ডিমের কুসুমে থাকে, কলিজাতে থাকে, লাল মাংস গরুর মাংসে থাকে। কিছু বিচি জাতীয় খাবার আছে, দেখবেন সিমের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, চিয়া সিড, বিচি জাতীয় খাবারগুলো আমরা খাই না। আমরা ফল কিনি, ফল খাই, বিচি ফেলে দিই। যেমন তরমুজ, তরমুজের বিচি ফেলবেন না, আনার, আনারের বিচি ফেলবেন না, কলা, কলার বিচি ফেলবেন না। তারপরে আপনার পেঁপে, পেঁপের বিচি আমরা ফেলে দিই, খাই, এটা কেমনে খায়? আর সহজ বুদ্ধি, একটা গ্লাসে নিবেন, একটু পানির সাথে মিশাইয়া পানিটা খেয়ে ফেলবেন। আপনি কি জানেন যে আপনি যদি নিয়মিত এই পেঁপের বিচি খান, আপনার পেটের ভিতরে কৃমি হবে না? বিশ্বাস করেন, এটা শুকাইয়া গুঁড়া করে খাওয়া যায়। পেঁপে খুব গুরুত্বপূর্ণ খাবার, আপনার লিভার ভালো রাখার জন্য পেঁপে এবং পেঁপের বিচি খুব গুরুত্বপূর্ণ। তেঁতুল খাই, তেঁতুলের বিচি কি আমরা খাই? মনে রাখবেন খুব গুরুত্বপূর্ণ। তেঁতুলের বিচি শুকাবেন, গুঁড়া করবেন, পাউডার করে আপনি সপ্তাহে বা মাসে দুইবার খাবেন, দেখবেন যে লিভার ভালো থাকবে, শরীরের কোলেস্টেরল কমবে, আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়বে। যত বিচি জাতীয় খাবার খাবেন আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে। এখন আমরা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কি খাই? ঔষধ কিনা খাই। কত মেসেজ দেয় স্যার কি খাইলে টেস্টোস্টেরন বাড়বে? আমি বলবো যে পাঁচটা খাবার খান। ডিম খাবেন কুসুম সহ, ঠিক আছে? আপনি কলা খাবেন বিচি সহ ডেইলি। আপনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন চারটা পাঁচটা কাঠবাদাম, চারটা পাঁচটা কিশমিশ, ভালো মানের কিশমিশ, আর এক মুঠ আপনার বুট বা ছোলা প্রত্যেকদিন সকালে খান। আপনি আপনি খান না তিন মাস, দেখেন আপনার শরীরে হরমোন বাড়বে, কোলেস্টেরল কমবে, ফ্যাটি লিভার রোগ থেকে দূরে থাকবেন।